বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা দেখতে পাচ্ছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের নির্দেশে কুমিল্লা দক্ষিণ জেলা ছাত্রদল বন্যার্ত মানুষের পাশে আছে। যেদিন থেকে গোমতী নদী ভাঙন হয়েছে, তারপর থেকে আমরা রাত্রব্যাপী সাধারণ মানুষকে নিরাপদ আশ্রয় নিয়েছি। তারপর থেকে তাদেরকে যার যার নিরাপদ গন্তব্যে পৌঁছে দিয়েছি এবং সাথে সাথে আমরা ত্রাণ সামগ্রী, বিভিন্ন খাদ্য সামগ্রী, শুকনা খাবার, রান্না করা খাবার, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের নেতৃবৃন্দরা তাদের নির্দেশে, কেন্দ্রীয় সংসদের নির্দেশে আমাদের নেতাকর্মীরা এই খাবারগুলো বিভিন্ন আশ্রয় কেন্দ্রে পৌঁছে দিচ্ছি, ঘরে ঘরে পৌঁছে দিচ্ছি, বাড়ি বাড়ি পৌঁছে দিচ্ছি এবং সকাল থেকে রাত্র পর্যন্ত আমরা এই মনিটরিং করছি। যারা খাবার নিয়ে আসতেছে দেশ দূর দূরান্ত থেকে দেশবাসী, আমরা তাদেরকে সহযোগিতা করছি। খাবার যাতে বন্যার্ত মানুষের পাশে পৌঁছে যায়, ঘরে ঘরে পৌঁছে যায়, আমরা সেই ধরনের সহযোগিতা করছি। আপনার ছাত্রদলের নেতাকর্মীরা নিরলসভাবে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন। কেন্দ্রীয় সংসদের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব, সাধারণ সম্পাদক নাসির ভাইয়ের নির্দেশে আমরা দিনরাত অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছি, বন্যার্ত মানুষের পাশে দাঁড়িয়েছি।
জি,
ধন্যবাদ।